নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার মেয়ের বায়না রোল খাওয়ার, আর আমিও আর পেছনে থাকি, আমিও বানিয়ে ফেললাম চিকেন রোল। বাস এখানে 2 কাপ নিয়ে নিলাম ময়দা, নিয়ে নিলাম অল্প পরিমাণে লবণ, চিনি আর সর্ষের তেল। আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এবার এটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিলাম, দিলাম অল্প অল্প করে জল। জল দিয়ে একটা ভালো ডো বানিয়ে নিলাম। এবার এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ওপরে তেল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমার ফ্রিজে থাকা চিকেনটাকে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিলাম 1 চামচ মতন আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম 1 ফালি লেবুর রস। খুব অল্প পরিমাণে মশলাটা দেবো। ছোটো চামচে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। এটা ম্যারিনেট করে মিনিমাম 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে 10 মিনিট পরে চলে আসলাম একটা কড়াই নিয়ে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। যেহেতু আমার কাছে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, এর জন্য চিনি দিয়ে কালারটা বানিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। একটু চিনিটা ভাজা ভাজা হলে, পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দিলাম ওর উপরে লবণ আর দিয়ে দিলাম চিকেনটা। একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে। 3 থেকে 4 মিনিট পরে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। জল দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য লো ফ্লেমে। বাস ঢাকা খুলে মাংস রেডি। আর এখানে চিকেনটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। এদিকে আমার আটাটাও রেডি, ময়দাটাও। তো বাস এটাকে ভালো করে একটু ঠেসে গোল গোল করে লই করে একটু গোল গোল করে নিলাম। এবার নিয়ে নিলাম একটু ময়দা। ময়দা দিয়েই কিন্তু আমি এখানে পরোটাটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, তবে ময়দা দিয়ে বেললে এটা পাতলা ও বড়সড় হয়। এবার ওভেনে বসিয়ে দিলাম একটা তাওয়া, তাওয়াতে দিয়ে দিলাম পরোটাগুলো। তবে এখানে কিন্তু আমি তেল দিয়ে সেঁকে নিচ্ছি না, দু সাইডে কিন্তু শুকনো তাওয়াতে আমি ভালো করে সেঁকে তুলে নিচ্ছি। সমস্ত পরোটাগুলোই এইভাবে সেঁকে নিলাম। এবার নিলাম একটা বাটিতে ডিম। ডিমটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে আরেকটু ভালো করে ফাটিয়ে নিলাম। এইবার আমার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তেলটা গরম হলে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম রেডি করে রাখা পরোটাগুলো। এবার এই পরোটাটা উল্টে পাল্টে ওপরে ভালো করে তেল দিয়ে এটাকে কিন্তু আরও একটু ভালো করে সেঁকে নিচ্ছি। বাস এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, রেস্টুরেন্টটা খেতেই আর ইচ্ছা করবে না। দারুণ হয়, দারুণ। দু সাইড পরোটা একদম রেডি। ওই কড়াই দিয়ে দিলাম ডিমটা। ডিমটা ভালো করে ঘুরিয়ে দিলাম যাতে চারিদিক ছড়িয়ে পড়ে। এর ওপরেই দিয়ে দিলাম পরোটাটা। 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে হওয়ার পরে উল্টে দিলাম, ওপরে আরও একটু তেল ব্রাশ করে। আহ, একদম রেডি। এবার এটাকে নিয়ে চলে যাব খাবার প্লেটে।
একদম রেডি করতে। এইবার ওপর দিয়ে দিয়ে দিলাম একটু টমেটোর সস, একটু চিলির সস। এবার এটাকে আপনার ব্রাশ দিয়ে বা চামচের পেছন সাইড দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যে করে রাখা চিকেন সেটা এর উপরে দিয়ে দিলেন। দিয়ে দিলেন পেঁয়াজ কুচি, শসা কুচি, একদম রেডি। এবার এটাকে ভালো করে গোল করে নিয়ে একটা কাগজ দিয়ে মুড়িয়ে দিলাম। হয়ে গেল রেস্টুরেন্টের মতন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখাবে পরে আরও একটি ভিডিওতে। Bye bye.